Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, আপনাদের ডিএ মামলার অফিস রিপোর্ট প্রকাশিত করলো সুপ্রিম কোর্ট, কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। সেই সঙ্গে কজ লিস্টও এসে গেছে, কত নম্বরের লিস্ট হয়েছে। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপারও আমি দেখো যে বিচারপতি কিন্তু কথা মতন চেঞ্জ হয়েছে, কিন্তু অন্য একটি ব্যাপার যেটা সম্ভবত কজ লিস্টে লেখা থাকে top of the board, high up on the board, সেটা কিন্তু এখানে লেখা নেই। এবং আমি জানি না, কিন্তু লেখা নেই, আগের কজ লিস্টগুলোতে লেখা থাকতো। আপনাদের সবটাই দেখাবো, তার আগে রিকোয়েস্ট করবো চ্যানেল তোলা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এই যে এখানে দেখুন সাপ্লিমেন্টারি ম্যাটার এখানে লিখে দেওয়া হয়েছে, লিস্ট অন 1/9/2025, কোড নম্বর এখানে লেখা নেই, আইটেম নম্বরও লেখা নেই, যদিও কজ লিস্ট এসে গেছে, দেখাচ্ছি কত নম্বরের লিস্ট হয়েছে। এবং এটি হচ্ছে অফিস রিপোর্ট, প্রত্যেক বার যখন শুনানি হয় তার ঠিক আগে অফিস রিপোর্ট প্রকাশিত হয়। অফিস রিপোর্টে কী লেখা থাকে দেখবেন, সবসময় আগের যে শুনানির হয়েছে সেই সমস্ত তথ্যগুলো এখানে থাকে। এবং এখানে দেখুন এই যে এখানে কি বলা আছে দেখুন, অর্ডারে কি লেখা আছে দেখুন, the matter was lastly listed before the honourable court on 26/8/2025 when the court was pleased pass the following order. Ki order pass করেছিল? লিস্ট অন 1/9/2025 at 2 PM, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025 হবে এবং দুপুর 2টো বাজতে উঠবে। এবারে আপনাদের দেখাবো যে কজ লিস্টটা দেখাবো, দেখুন চলে আসুন। এই যে এখানে দেখুন the State of West Bengal versus Confederation, এই যে ডিএ মামলার ডায়েরি নম্বরও এখানে রয়েছে, এসএলপি নম্বরও রয়েছে। এবারে দেখুন কজ লিস্টে কত নম্বরে লিস্ট হচ্ছে ভালো করে দেখে রাখুন। এই যে Honourable Justice Sanjay Karol and Honourable Justice Prashant Kumar Mishra. Prashant Kumar Mishra আসার কথা ছিল বেঞ্চে, আবার চলে এসেছেন, কিন্তু কজ লিস্টটা দেখা যাচ্ছে 97, একেবারে 97 লিস্ট হয়েছে, 97 নম্বরে লিস্ট হয়েছে, অনেক পেছনে লিস্ট হয়েছে। যদিও টপ অফ the board যেহেতু, সেই জন্য মামলাটি শুনানি এতদিন হচ্ছিল, যত নম্বরে লিস্ট হোক সেটা ফ্যাক্টর নয়। কিন্তু এইখানে একটা জিনিস দেখছি যে এই জায়গাটা লেখা থাকতো যে pending motion hearing disposal, final disposal and admission stage, list before court bench at 2 PM, list on 1/9/2025। কিন্তু এই জায়গাটা আমি দেখেছি কয়েকবার লেখা ছিল টপ অফ the board, এরমভাবে লেখা থাকতো, কিন্তু এবারে নেই। আর যদিও আমার জানা নেই, আমি জাস্ট এখানে দেখালাম, এটা টপ অফ the বোর্ডে আছে কি না আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমার জানা নেই টপ অফ the বোর্ডে আছে কিনা, কিন্তু এই জায়গাটা লেখা থাকে, এখন দেখছি লেখা নেই এই জায়গাটা। ধন্যবাদ।